আগামী এক সপ্তাহের মধ্যে দক্ষিণবঙ্গ সহ বিভিন্ন এলাকাতে কিন্তু বিভিন্ন তাপমাত্রার যে সর্বকালীন রেকর্ড রয়েছে, সর্বোচ্চ তাপমাত্রার, সেগুলো ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ প্রবল হিট ওয়েভ বা তাপপ্রবাহ কিন্তু আসছে এবং রেকর্ড ব্রেকিং টেম্পারেচার যেটা আমরা বলি, সেই ধরনের পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে বিভিন্ন এলাকাতে। আপনি যদি পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং তার সাথে ঝাড়খণ্ডের বাসিন্দা হয়ে থাকেন, তার সাথে বাংলাদেশের বাসিন্দা হয়ে থাকেন, তাহলে কিন্তু আজকের পূর্বাভাসটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা বড় এলাকা জুড়ে প্রবল দাবদাহ বা হিট ওয়েভ চলার আশঙ্কা এবং সেই হিট ওয়েভ কিন্তু একটানা অনেক কয়েকদিন চলতে পারে। তার সাথে বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টির আশঙ্কাও কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ হলো এপ্রিলের পনেরো তারিখ সোমবার, সাল দু হাজার চব্বিশ। প্রথমে আমরা যদি একটু সর্বশেষ পরিস্থিতির কথা বলি, তাহলে এই মুহূর্তে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা পাঞ্জাব, হিমাচল, জম্মু কাশ্মীর, লাদাখ, উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু প্রভাব দেখাচ্ছে এবং এই মুহূর্তে জম্মু কাশ্মীর, লাদাখের বিভিন্ন এলাকাতে ঘন মেঘে আকাশ ঢেকে রয়েছে। পার্শ্ববর্তী এলাকাতেও মেঘলা আকাশ, বৃষ্টি, উঁচু এলাকাগুলোতে তুষারপাত এবং কোথাও কোথাও ঝড় বৃষ্টিও চলছে। ভারতের এই এলাকা থেকে বেশ খানিকটা পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমে সৌদি আরবের উপর এই মুহূর্তে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা একটা পশ্চিমী ঝঞ্ঝার কারণে তৈরি হয়েছে। সেই ওয়েদার সিস্টেমটা আটচল্লিশ ঘন্টা পরে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ডের দিকে এসে হাজির হতে পারে এবং তার পরবর্তী সময়ে আরও আটচল্লিশ ঘন্টা পাহাড়ে বিভিন্ন এলাকাতে তার প্রভাব দেখাতে পারে। এদিকে বঙ্গোপসাগর এবং আরব সাগরে দুটো অ্যান্টিসাইক্লোন এই মুহূর্তে সক্রিয় রয়েছে। অ্যান্টিসাইক্লোন কি? অ্যান্টিসাইক্লোন হলো সাইক্লোনের বিপরীত অবস্থা এবং যেখানে উত্তর গোলার্ধে, পৃথিবীর উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার দিকে অ্যান্টিসাইক্লোনে বায়ুপ্রবাহ চালিত হতে থাকে, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে এইভাবে বায়ুপ্রবাহ চলতে থাকে। সেন্টার থেকে অর্থাৎ এর কেন্দ্র থেকে কিন্তু বাতাস ক্রমশ ছিটকে বাইরের দিকে বেরোতে থাকে। আর সাইক্লোনের ক্ষেত্রে উল্টোটা হয় এবং চারিদিকের বাতাস সেই সেন্টারের দিকে ছুটে যেতে থাকে। অ্যান্টিসাইক্লোনের জন্য কি হচ্ছে, বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ছিটকে বেরোচ্ছে চারিদিকে এবং যার একটা অংশ ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের দিকে প্রবেশ করছে। আগামী কয়েকটা দিনে, আজকের দিন থেকেই শুরু করে ধীরে ধীরে পশ্চিমের হাওয়া জোরদার হতে থাকবে। বঙ্গোপসাগরের দিক থেকে দক্ষিণা বাতাস যেটা অ্যান্টিসাইক্লোনের কারণে প্রবেশ করছিল তার যোগান ধীরে ধীরে কমবে এবং ধীরে ধীরে পূর্ব ভারতের দিকে, তার সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে কিন্তু এপ্রিলের প্রায় শেষ পর্যন্ত এই উত্তর পশ্চিমে শুকনো গরম হাওয়ার দাপট কিন্তু অব্যাহত থাকার আশঙ্কা। ফলে বুঝতেই পারছেন পরিস্থিতিটা খুব স্বাভাবিক যে জলীয় বাষ্পের যোগান যদি খুব কম থাকে তাহলে কালবৈশাখীর আশা কিভাবে তৈরি হবে। যেহেতু কালবৈশাখীর আশা অত্যন্ত কম থাকছে এপ্রিলের বাকি দিনগুলোতে, ম্যাক্সিমাম এলাকা জুড়ে পূর্ব ভারতের ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার বিভিন্ন এলাকা, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের সমতলের কিছু জেলা, এই এলাকাগুলোতে ধাপে ধাপে তাপমাত্রা এবার লাগাতার বাড়তে থাকবে। রেকর্ড ব্রেকিং টেম্পারেচার কিন্তু তৈরি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে আগামী কিছুদিনের মধ্যে। বাংলাদেশের পশ্চিম প্রান্তের একটা বড় এলাকা পশ্চিমবঙ্গ লাগোয়া, অর্থাৎ রাজশাহী, খুলনা বিভাগ, রংপুর বিভাগ, ঢাকা বিভাগের কিছু এলাকা, ময়মনসিংহ বিভাগের কিছু এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু পরিস্থিতি এই একই রকমের হওয়ার আশঙ্কা রয়েছে। বঙ্গোপসাগরের আর্দ্রতার যোগান ত্রিপুরা, পূর্ব বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগের কিছু এলাকা, আসামের বিভিন্ন এলাকা, এই দিকটাতে কিন্তু তার প্রভাব থাকবে, অর্থাৎ বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া। স্বাভাবিকভাবেই এই দিকটাতে কিন্তু ঝড় বৃষ্টির একটু হলেও আশা থাকবে এপ্রিলের বাকি দিনগুলোতে। কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত এলাকা, তার সাথে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা এবং উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো, পার্শ্ববর্তী পশ্চিম বাংলাদেশের বিভিন্ন এলাকা, এই বেল্টের যে বাসিন্দারা রয়েছেন তাদেরকে কিন্তু আজকের দিন থেকে, আজ পনেরোই এপ্রিল থেকে এপ্রিলের শেষ পর্যন্ত সময়ের মধ্যে যথেষ্ট সতর্ক, সাবধান, সজাগ থাকতে পরামর্শ দেব। পরিস্থিতি অত্যন্ত খারাপ হতে পারে। শুধুমাত্র শুকনো গরম হাওয়ার দাপট এতটাই বাড়তে পারে যে বিভিন্ন এলাকাতে তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাওয়ার আশঙ্কা থাকছে। কিভাবে তাপমাত্রা বাড়তে পারে আর আটচল্লিশ ঘন্টা পরে যে পশ্চিমী ঝঞ্ঝাটি আসছে তার এফেক্ট কোথায় কেমন পড়বে, এই সমস্ত ব্যাপারেই এবার জানাবো। যেহেতু আজ উত্তর পশ্চিমের হাওয়া লাগাতার বয়ে আসার সম্ভাবনা রয়েছে, তাই ঝাড়খণ্ড, বিহার, ওড়িশাতে আজ প্রধানত শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি। মেঘের সম্ভাবনা অত্যন্ত কম। শুধুমাত্র ওড়িশার ভুবনেশ্বর, পার্শ্ববর্তী কটক এবং এর আশেপাশের কিছু এলাকাতে স্থানীয়ভাবে একটু বজ্রগর্ভ মেঘের সঞ্চার বিকাল বা রাতের দিকে হতে পারে। ছিটে ফোঁটা হালকা বৃষ্টির সম্ভাবনা, একটু ঝোড়ো হাওয়ার সম্ভাবনা এখানে তৈরি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা জেলার সমুদ্র তীরবর্তী এলাকাগুলো, একেবারে সুন্দরবন যে এলাকাটা, সেই এলাকাটায় কোথাও কোথাও আজ বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে। বিকাল থেকে রাতের মধ্যে ছিটে ফোঁটা হালকা বৃষ্টির সম্ভাবনা এখানেও তৈরি হতে পারে। বাংলাদেশের সুন্দরবন এলাকাতেও এই একইভাবে সামান্য একটু সম্ভাবনা থাকছে। তবে মাথায় রাখতে হবে ওড়িশা এবং দক্ষিণবঙ্গের এই এলাকাগুলো, বাংলাদেশের এলাকাগুলো, এখানে আসা কিন্তু অত্যন্ত কম। পশ্চিমের গরম হাওয়া আজ বাধাহীনভাবে ঢুকবে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। ফলে স্বাভাবিকভাবেই গতকালকের তুলনায় আজ তাপমাত্রা আরও বাড়বে এবং আজ পনেরোই এপ্রিল শহর কলকাতা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে তাপমাত্রা সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুরের কিছু এলাকা, এই এলাকাগুলোর, এই জেলাগুলোর কোথাও কোথাও আজ হিট ওয়েভ বা তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এখানে তাপমাত্রা ঘোরাফেরা করার আশঙ্কা। দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলোতেও মোটামুটি ছত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আজ তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। মালদা জেলাতেও আজ মোটামুটি ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। দক্ষিণ দিনাজপুরেও একই পরিস্থিতি থাকতে পারে। উত্তর দিনাজপুরে তাপমাত্রা খানিকটা কম থাকতে পারে। আর উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে কিন্তু আপাতত গরমের দাপট দেখানোর সম্ভাবনা একটু কম বলেই মনে হচ্ছে। অর্থাৎ এপ্রিলের শেষ পর্যন্ত যে আসন্ন হিট ওয়েভের কথা বলছি তা কিন্তু উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোকে আশা করছি যে এই পর্বে ছাড় দেবে, এরকম সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলার কোথাও কোথাও আজ সামান্য ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি বাংলাদেশের বেশিরভাগ এলাকা, ত্রিপুরার বিভিন্ন এলাকা, আসামের ম্যাক্সিমাম এলাকা সর্বত্রই আজ শুকনো আবহাওয়া থাকবে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আজ শুকনো আবহাওয়া থাকবে। শুধুমাত্র যে জেলার নাম করলাম দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা, সুন্দরবনে কিছু এলাকা, সেখানে সামান্য একটু আশা থাকছে। বাকি বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার ম্যাক্সিমাম এলাকাতে আজ শুকনো আবহাওয়া থাকবে এবং অত্যন্ত গরম আবহাওয়া এই এলাকাগুলোতে বিরাজ করবে। বাংলাদেশের পূর্ব প্রান্তের একেবারে ত্রিপুরার উত্তরাঞ্চলের কিছু কিছু এলাকা, তার সাথে সিলেট বিভাগ, আসামের শিলচর এবং পার্শ্ববর্তী মেঘালয়ের কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে আজ একটু বজ্রগর্ভ মেঘের সঞ্চার হলেও হতে পারে, তা থেকে কোথাও কোথাও হালকা বৃষ্টির অল্প সম্ভাবনা থাকছে। অর্থাৎ আজ ম্যাক্সিমাম এলাকা জুড়ে কিন্তু শুকনো আবহাওয়া চলার সম্ভাবনা অত্যন্ত বেশি। আগামীকালকে পরিস্থিতিতে সামান্য পরিবর্তন আসার সম্ভাবনা। যে পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে পাহাড়ের উপর প্রভাব দেখাচ্ছে সেটা আগামীকাল কি হতে পারে, সিকিম, ভুটান এবং পার্শ্ববর্তী হিমালয়ের যে বিস্তীর্ণ এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু প্রভাব দেখাতে পারে। ফলে আগামীকাল উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, তার সাথে সিকিমের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিকিমের উঁচু পার্বত্য এলাকাগুলোতে ভালো রকমের তুষারপাত হতে পারে। আর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোর কোথাও কোথাও আগামীকাল শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, কালবৈশাখী ঝড়ের আশঙ্কাও রয়েছে, কোথাও কোথাও কিন্তু টর্নেডো লাইক সিচুয়েশনও তৈরি হতে পারে। সতর্ক এবং সাবধানতা কিন্তু এই জেলাগুলোতে নেওয়ার প্রয়োজন রয়েছে। উত্তর দিনাজপুরে কোথাও কোথাও এই ঝড় বৃষ্টি টাচ করলেও করতে পারে। আসামের ম্যাক্সিমাম এলাকাতে আগামীকাল ঝড় বৃষ্টির জোরালো সম্ভাবনা। শিলচর থেকে শুরু করে নিলামবাজার, করিমগঞ্জ, হাফলং, লুমডিং, বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, তেজপুর, গুয়াহাটি, নগাঁও এই সমস্ত এলাকাগুলোতে আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল রাতের দিক থেকে শুরু করে পরবর্তী দিন অর্থাৎ এপ্রিলের সতেরো তারিখ নাগাদ আসামের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা অর্থাৎ ব্রহ্মপুত্র নদের তীরবর্তী যে বিস্তীর্ণ এলাকা রয়েছে আসামের, এই এলাকাগুলোতে কিন্তু কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার জেলার কোথাও কোথাও আগামী আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টার মধ্যে একটু ভারী বৃষ্টি হলেও হতে পারে। আসামের যে এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা বলছি সেখানে কিন্তু ভারী বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বা কালবৈশাখী ঝড়, টর্নেডো লাইক সিচুয়েশান, তার সাথে প্রবল বজ্রপাত এবং তার সাথে কিন্তু শিলাবৃষ্টির আশঙ্কাও রয়েছে। ফলে আসামের বিভিন্ন এলাকার বাসিন্দাদেরও কিন্তু যথেষ্ট সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। ত্রিপুরা, তার সাথে চট্টগ্রাম বিভাগ, বাংলাদেশের সিলেট বিভাগ, আসামের শিলচর এই এলাকাগুলো এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে কিন্তু আগামী পরশু দিন অর্থাৎ এপ্রিলের সতেরো তারিখ ভালো রকমের ঝড় বৃষ্টি হিট করার সম্ভাবনা রয়েছে। কালবৈশাখী এখানে হতে পারে, শিলাবৃষ্টি, প্রবল বজ্রপাত এবং প্রবল কালবৈশাখী ঝড় এখানে হিট করার সম্ভাবনা আগামী পরশুদিন এপ্রিলের সতেরো তারিখ নাগাদ। আগামীকাল ষোলো তারিখ তাহলে কোথায় কি হতে পারে? আগামীকাল এপ্রিলের ষোলো তারিখ লাগাতার পশ্চিমের গরম শুকনো হাওয়ার দাপট আরও বাড়বে।
ঝাড়খণ্ড, ওড়িশা, বিহার, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতেই গরম শুকনো হাওয়ার দাপটে আজকের তুলনায় আগামীকাল তাপমাত্রা আরও বৃদ্ধির আশঙ্কা রয়েছে। পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে তাপপ্রবাহ চলবে। শহর কলকাতা পার্শ্ববর্তী এলাকাগুলোতে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা আগামীকাল ষোলোই এপ্রিল ঘোরাফেরা করতে পারে। আগামী পরশুদিন যখন সতেরোই এপ্রিল নাগাদ পাহাড়ের দিকে পশ্চিমী ঝঞ্ঝাটি ঢুকবে, তখন কিন্তু বায়ুপ্রবাহতে, সামগ্রিকভাবে ভারতের বায়ুপ্রবাহতে একটা বড়সড় পরিবর্তন আসবে, সেটা জানাবো। তবে আগামীকাল ষোলোই এপ্রিল বাংলাদেশের কিছু এলাকাতে কিন্তু ঝড় বৃষ্টির আশা একটু হলেও রয়েছে, কারণ পাহাড়ের দিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকবে সিকিম, ভুটানের উপরে, এবং সেই কারণে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু বাতাসে ইনস্টেবিলিটি থাকবে। বাংলাদেশ ঘেঁষা পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকা, মুর্শিদাবাদ, মালদা, সেই সাথে দক্ষিণ দিনাজপুর, অন্যদিকে উত্তর চব্বিশ পরগনার বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা, নদিয়া জেলার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতেও বাতাসে বেশ খানিকটা ইনস্টেবিলিটি বা অস্থিরতা আগামীকাল তৈরি হবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। বঙ্গোপসাগরের দিক থেকে খানিকটা হলেও আর্দ্রতার যোগান বাংলাদেশের বিভিন্ন এলাকার দিকে থাকবে, ফলে বাংলাদেশের একটা বড় এলাকা জুড়ে আগামীকাল কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মাথায় রাখতে হবে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জেলাতে কিন্তু আগামীকাল শুকনো আবহাওয়ায় চলবে, ঝড় বৃষ্টির আশা অত্যন্ত কম। শুধুমাত্র বাংলাদেশের সীমান্তবর্তী পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের কিছু এলাকাতে আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকাতে আগামীকাল একটা বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বিভিন্ন এলাকাতে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি থাকছে। আর এই ঝড় বৃষ্টি ত্রিপুরার দিকেও আগামীকাল হওয়ার সম্ভাবনা, আসামের বিভিন্ন এলাকাতেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, যার মধ্যে শিলচরও রয়েছে। এর পরবর্তী সময় সতেরো এপ্রিল যেরকমটা বলে দিলাম সেরকমই বৃষ্টির সম্ভাবনা, ঝড় বৃষ্টি হতে পারে। আর সতেরোই এপ্রিলও পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, যার মধ্যে শহর কলকাতাও রয়েছে, এই এলাকাগুলোতেও বৃষ্টির কোনো আশা নেই। বলা বাহুল্য, যেরকমটা বললাম ভিডিও শুরুতেই, যে পশ্চিমের লাগাতার গরম হাওয়া যেভাবে এপ্রিলের শেষ পর্যন্ত দাপট দেখানোর আশঙ্কা, তাতে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জেলা, বেশিরভাগ জেলা একেবারে শুকনো থাকার আশঙ্কা, লাগাতার হিট ওয়েভ বা তাপপ্রবাহের দাপট কিন্তু চলতে থাকবে। অর্থাৎ কালবৈশাখীর আশা এপ্রিল মাসের বাকি দিনগুলোতে একটু একটু করে মনে হচ্ছে ছেড়েই দিতে হবে। তবে প্রি মনসুন অ্যাক্টিভিটির সময় হঠাৎ করে কখনো কখনো পরিবর্তন এসে যায় আবহাওয়াতে, সেটার জন্য তৈরিও থাকতে হবে। তো আগামী আটচল্লিশ ঘন্টা পরে যে পশ্চিমী ঝঞ্ঝাটি পাহাড়ের দিকে আসবে, তার কারণে যে ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে এখন সৌদি আরবের উপর রয়েছে, সেই ঘূর্ণাবর্তটি পাঞ্জাব, উত্তর পাকিস্তান সংলগ্ন এলাকায় এসে হাজির হবে এবং এখানে ঠিক ঘড়ির কাঁটার বিপরীত দিকে যেভাবে ঘূর্ণাবর্ত ঘোরে উত্তর গোলার্ধে, সেইভাবেই হাওয়াকে রোটেট করতে থাকবে। আরব সাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া মধ্য ভারতের দিকে প্রবেশ করতে পারে। দক্ষিণ পাকিস্তান, গুজরাট এবং পার্শ্ববর্তী রাজস্থানের দিক থেকে গরম হাওয়া কিন্তু এই ঘূর্ণাবর্তের দিকে যেতে পারে, তার একটা অংশ পূর্ব ভারতের দিকে চলে আসবে। এবং এর ফলে কি হবে, এই পশ্চিমের দিক থেকে অর্থাৎ গুজরাট রাজস্থানের দিক থেকে এক ধাক্কায় পশ্চিমের গরম হাওয়া পূর্ব ভারতের দিকে, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বিহারের দিকে চলে আসবে। ফলে এক ধাক্কায় কিন্তু আগামী পরশুদিন সতেরো বা আঠেরো এপ্রিল থেকে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা বেড়ে যাবে। উনিশ এবং কুড়ি তারিখ এবং তার পরবর্তীতে একুশ তারিখ নাগাদ পরিস্থিতি অত্যন্ত শোচনীয় হতে পারে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। এই সময় শহর কলকাতাতেও হিট ওয়েভ বা তাপপ্রবাহ শুরু হয়ে যাবে। চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে শহর কলকাতার তাপমাত্রা এই সময় রেকর্ড করা হতে পারে। মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, সেই সাথে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং সেই সাথে হাওড়া, শহর কলকাতা, হুগলি এই জেলাগুলোতে কিন্তু আগামী মোটামুটি উনিশ থেকে একুশে এপ্রিলের মধ্যে প্রবল তাপপ্রবাহ চলার আশঙ্কা। কোথাও কোথাও বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে, যার আশঙ্কা সবথেকে বেশি পশ্চিম মেদিনীপুর, সেই সাথে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, সেই সাথে পশ্চিম বর্ধমান, পার্শ্ববর্তী বাঁকুড়া, পুরুলিয়া কিছু এলাকা, এই এলাকাগুলোতে এই সময় পরিস্থিতি অত্যন্ত শোচনীয় হতে পারে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতেও এই সময় হিটওয়েভ চলতে পারে, এই ধরনের পরিস্থিতি থাকার আশঙ্কা। রাতের দিকে এই সময়টাতে কি হবে, বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলা, শহর কলকাতা, দুই চব্বিশ পরগনা, পার্শ্ববর্তী হাওড়া, হুগলি, নদিয়া জেলার বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী পূর্ব বর্ধমান জেলার কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু রাতের দিকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকতে থাকবে। ফলে দিনের বেলাতে অসম্ভব শুকনো গরম, রাতের বেলাতে কিন্তু সাধারণ মানুষ এই এলাকাগুলোতে ঘেমে নিয়ে একসা হবেন। আর অন্যদিকে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে যে জেলাগুলো রয়েছে, ঝাড়খণ্ড, বিহার এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে, এদিকটাতে কিন্তু রাতের বেলা যত রাত গড়িয়ে ভোরের দিকে যাবে তত কিন্তু টেম্পারেচার খুব দ্রুত ড্রপ করতে থাকবে। ফলে দিনের সাথে রাতের একটা তাপমাত্রার পার্থক্য কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে মোটামুটি সতেরো বা আঠেরো এপ্রিল থেকে শুরু করে একুশ বা বাইশে এপ্রিলের মধ্যে। আপাতত শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জেলার জন্য এপ্রিলের শেষ পর্যন্ত সময়ের মধ্যে কালবৈশাখীর জোরালো কিন্তু আশা এই মুহূর্তে দেখছি না। আবারও বলছি যে হঠাৎ করেই কিন্তু প্রি মনসুন অ্যাক্টিভিটি শুরু হয়ে যেতে পারে, হঠাৎ করেই আবহাওয়াতে চেঞ্জেস আসতে পারে, সেজন্য আপনাকে কিন্তু Weather update চ্যানেলের দিকে অবশ্যই নজর রাখতে হবে। আর এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আসন্ন প্রবল দাবদাহের মধ্যে দিয়ে দিনগুলো কাটানোর জন্য এখন থেকেই মানসিক প্রস্তুতি এবং সমস্ত রকম প্রস্তুতি সেরে রাখুন। আর ভিডিও বার্তাটি যতটা সম্ভব শেয়ার করে দিন। ফেসবুকে আপনাদের কাছ থেকে যতটা সম্ভব শেয়ার আশা করছি, কারণ এই সতর্কবার্তাটি কিন্তু সমস্ত বঙ্গবাসীর কাছে এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা, ওড়িশা, বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার বাসিন্দাদের কাছে কিন্তু পৌঁছানোটা অত্যন্ত জরুরি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে নিন। আপনার মূল্যবান প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসবো। ধন্যবাদ।